বন্ধুরা, আমি এখন বাগানে যাচ্ছি শাক তুলতে। চুবড়ি কোথা?
বাবা নিয়ে গেছে। দেখুন আমাদের বাগানটা কি সুন্দর লাগছে, গাছগুলো কি বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ হাই বাবু, আজকে কোথা থেকে পা দিয়ে যাচ্ছিস তুই? এবার বলি আমি।
এখানটায় শাক দেওয়া ছিল বাবু।
ওরে বাবা, বাবু রায়ান পা দিও না।
ডিম করাই গেছে।
দেখুন কিরকম দুষ্টুমি করছে, কোথায় নেমে গেছে। আর এদিকে আকাশটা দেখুন কি সুন্দর লাগছে না।
এটা কি গাছ গো?
হুম
হ্যাঁ, এটা কি গাছ?
বাবু মূলো হয়েছে, দেখো কি বড় মূলো হয়েছে।
এগুলো
এটা কি জানো বাবু?
গাছের কাছে
এটা মূলো গাছ, এইটা মূলো গাছ, দেখো ভাবি, এটা মূলো গাছ। আর এগুলো গাজর গাছ, ছোট ছোট গাজর গাছ হয়েছে।
রং কাটেছে, ফুল ধরে গেছে। আমাদের বাগানটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান।
এই ওলকপিটা তুলে ফেলতে হবে গো। দেখুন ওলকপিগুলো কত বড় বড় হয়ে গেছে না? আগের বারে তো খুব ছোট ছোট গাছ ছিল, আমি যখন বাগানে এসেছিলাম গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই ওলকপিটা ফেটে গেছে বাবু, তুল, এটা তুলে তুলে দাও না।
কোথায় গো?
ফুল এসে গেছে দেখো।
ফুলকপিটা বাবু যাচ্ছে দেখো।
একটা দুটো তিনটে ফুলকপি উঠে গেছে ছোট ছোট।
কি বাবু?
আরে বাজে আছে
ওই আমি দেখে দেখে আসছি।
সেখানটাও করে সেখানটাও সেখানটাও
সব ছড়ানো আছে।
দেখো, সেখানটাও দেখো, এখন দেখুন কি বড় হয়ে।
ও এটা ব্রোকলি গাছ, এগুলো এই কটা।
এগুলো কি
আমি ব্রোকলি খেতে খুব ভালোবাসি, তাই জন্য ব্রোকলি গাছ লাগিয়েছি।
ব্রোকলি গাছে এখনো ফুল ফোটেনি।
মোটা মাত্র ব্রোকলি
তুলে নিয়ে যাবে।
কাদার উপরে যাস না,
কি করবে আবার? আরে সব বুটে লেগে গেছে।
উঠে লাগবে না কি হবে?
ভুট্টা দেখো,
থাক এখন, থাক এখন, থাক, ঘরে গিয়ে ফেলে দিচ্ছ।
ভুট্টা দেখুন আমার। আমাদের নটি গাছে সব পোকা লেগে গেছে।
নোটে
এই গাছটা হলো কলা গাছ।
ভালো হচ্ছে।
আমি কলা খাবো কেন?
হ্যাঁ, কলা গাছ।
আমি কলা খেতে খুব ভালোবাসি।
এইটা কেমন ফেটে গেছে দেখো, এটা হবে না, একটা তুলে নেবো,
শুনে নাও।
স্যালাড করে খাবে। হেই ও মারে, বাবু তুলতে পারবি?
হ্যাঁ সরো সরো।
হ্যাঁ বাবু তুলবে। ওইদিকে ওইদিকে ওইদিকে
ওই আবার
বাবু তুলছে। হাম রেখে দিয়েছে একদম। হ্যাঁ, আর না না না, হ্যাঁ টমেটো গাছ, টমেটো গাছ মরেনি।
টমেটো গাছটা নিয়ে দিচ্ছি,
দেখো মায়ের পিঠে একটা হয়েছে।
টমেটো গাছ এরকম দাঁড় করাতে হয়, লাঠি আছে।
নোংরা।
বড় গাছ না, এই বড় গাছটা তুমি ভাপড়েইব
টমেটো গাছটা নেতি পড়েছে,
ভাপড়ে।
দড়ি দিয়ে বাঁধতে হবে।
মা এখানেও একটা আছে,
দড়ি এনে দড়ি দিতে হবে।
এখানেও একটা আছে।
এটা কি?
দেখুন দেখুন, একটা দুটো তিনটে চারটে
ওটা কি?
পাঁচ
যদি খাই।
ধনে পাতাগুলো একত্র হয়েছে।
নমস্কার বন্ধুরা, আজকের মতো টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please like, comment and subscribe. Tata আজকের মতো।